বয়স, সময় এগুলো কাউকেই ছেড়ে কথা বলে না। আপনার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে ছাপ আপনার শরীর স্পষ্ট দেখা যাবে, এটাই প্রকৃতির নিয়ম। আর এই প্রকৃতির নিয়মের বাইরের কেউ নন সালমান খান, যে কারণে তাকে এখন দাদা নানা ডাক শুনতে হচ্ছে। আরে ভাই, যে মানুষটা উনষাট ষাট বছর নিয়ে নিজের এরকম ফিটনেস ধরে রেখে আপনাদেরকে যে বিনোদন দিয়ে যাচ্ছে, সেটা কয়জনই বা ভেবেছেন? একবারও কি ভেবেছেন এই বয়সে তিনি কতটা পরিশ্রম করে আপনাদেরকে বিনোদন দিয়ে যাচ্ছেন? হ্যাঁ, তার বয়স হয়েছে, এটা আমরা মানি, কিন্তু বয়স কি হবে না, এটা কি ধরে রাখার একটা বিষয়? আপনি আপনার বয়স ধরে রাখেন, দেখেন তো পারবেন কি না। এখানে কেনই বা তিনি টল হবেন, নাকি তিনি অন্য গ্রহের মানুষ এসে এখানে ছবি করছে আপনাদের মাঝে? আপনারা এই পাগলের মতো কথাবার্তা কোথায় পান? আরে ভাই, তিনি একজন মানুষ, তাকেও মরতে হবে, এটা আপনারা কেন বোঝেন না? তাকে দাদা বলেন, নানা বলেন, বয়স হয়ে গেছে, বৃদ্ধ, বুড়া, এগুলো কি? আপনাদের কি মাথায় কি একটু ঘিলু নেই, বুদ্ধি নেই যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে একটা ছাপ স্পষ্ট হয়? আর এটাই হয়েছে সালমান খানের ক্ষেত্রে। আর শুধু সালমান খানের ক্ষেত্রে হবে কেন, আমার ক্ষেত্রে হবে, আপনার ক্ষেত্রে হবে। যখন বয়স বেড়ে যাবে ভাই, তখন আমি আপনি চাইলেও আমাদের সে শরীরের আগেকার মতো যে অবস্থা, সেটা কিন্তু চাইলেও ফিরিয়ে আনতে পারবো না। তারপরেও সালমান খান কিন্তু সব সময় নিজেকে জিমে ব্যস্ত রেখে খাওয়া দাওয়া কন্ট্রোল করে আপনাদের মাঝে নিজেকে অন্যভাবে হাজির করার চেষ্টা করে। এইটা কখনো আপনারা নিজেরা চিন্তাও করেন না। চিন্তা করেন কি তার ভুঁড়ি হয়ে গেছে, তার মুখে বয়সের ছাপ স্পষ্ট, এটা হবেই, কেউই প্রকৃতির বাইরে না, একদিন আমাদেরকেও চলে যেতে হবে। এরকম ট্রলের শিকার আমরা কখনোই করবো না কাউকে। আমাদের মনে এরকম দাগ কাটা দরকার ছিল, আমাদের মনে কষ্টের একটা ভাবনার দরকার ছিল যে আমরা কি সুন্দর চেহারার সালমান খানকে দেখেছিলাম, এখন তিনি কি অবস্থায় হয়ে গেছেন। একদিন আমাদেরও এরকম আসবে যে আমাদের পূর্বের ছবিগুলো, স্মৃতিগুলো মনে পড়লে বর্তমানে বৃদ্ধের বয়সগুলো চোখে ভেসে উঠবে যে কি ছিলাম আর কি হয়ে গেলাম। এখানে আমার আপত্তি, আপনারা এভাবেই নিজেদেরকে ভেবে দেখুন। ট্রল করার কোনো বিষয় এখানে কাজ করে না। কেন ট্রল করবেন? এটা কোন মন মানসিকতার পরিচয় আপনি দিচ্ছেন? এগুলো থেকে বিরত থাকুন। আপনি যার সাপোর্টারই হন না কেন, অন্য সাপোর্টার হলে কিসের কিসের জন্য আপনি এখানে একজনকে এইভাবে অপমান করতে পারেন? দরকার কি? ট্রল করার দরকার কি? আপনি দুনিয়ায় সারা জীবন থাকবেন? থাকবেন না রে ভাই। যাই হোক, অনেক কথাই বললাম, এরকম কথা আর কখনোই বলবেন না আশা করি। আমি নিজে যে সালমান খানের খুব একটা বড় ভক্ত তাও না, আমি হ্যাঁ আমি আমার ব্যক্তিগত মতামতগুলো আপনাদেরকে খুব ভালোভাবে উপস্থাপন করছি এবং আপনারা ভেবে নিন আমার কথাগুলো ঠিক কিনা। ধন্যবাদ সবাইকে।